আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আরও একটি মেশিন ডেলিভারি করার জন্য প্রস্তুত করেছি। এই মেশিনটিও ঢালে আপনার যাবে ঢাকায়, ঢাকায় মেরুল বাড্ডা। তো আমাদের এক প্রতিষ্ঠানে যাবে এই মেশিনটা। তো আপনাদেরকে দেখাবো আমরা এখন এই মেশিনটাই কয়েল বাদাই করে যে মেশিনে কয়েল বাঁধা হয় কিনা। এটা আমাদের একটি সিলিং ফ্যানের কয়েল বাঁধার ম্যানুয়াল মেশিন। দেখেন আমরা যতটুকু পারিছি, আল্লাহ তৌফিক দিয়েছে আলহামদুলিল্লাহ, ততটুকু সিমসাম করে মোটামুটি করার চেষ্টা করেছি। তো এখন আমরা কয়েল বাদাই করবো, আসুন এবং আপনারা দেখবেন আমাদের মেশিনে কয়েল বাঁধা হয় কিনা। আমরা কিন্তু তিনশো প্যাচ দিয়ে, তিনশো প্লাস দিয়ে আমরা আপনাদেরকে দেখাবো আর্মিচার বের করি এবং একবারও তার কাটে কিনা, তার ছেড়ে কিনা আপনারা দেখবেন। তো আমি কিন্তু শুরু করেছি, আমি এটা উল্টা প্যাচ হচ্ছে, আমি কিন্তু পাশাপাশি প্যাচ দিচ্ছি। আগে সোজা প্যাচ দেওয়া আছে, এবার উল্টা প্যাচ দিচ্ছি এবং আমি পাশাপাশি কয়েল বাদাই করে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের মেশিনে কেমন কয়েল বাদাই হয়। আমি এক হাত দিয়ে পেঁচাচ্ছি, দেখেন কত সুন্দরভাবে কিন্তু আমার প্যাচ হচ্ছে। আমার এখনো পর্যন্ত কিন্তু কোনো ডিস্টার্ব দেয়নি। আমি কিন্তু এটা প্রথম প্যাচ দিচ্ছি, প্রথম প্যাচ চেক করার জন্য এটা দিচ্ছি। আমার কাউন্টার মিটার এখানে আপনার একশো ষাট পঁয়ষট্টি হয়ে গেছে। তো আপনারা খেয়াল করবেন ওই কয়েলের দিকে যে আমার তার একবারও কাটে কিনা, তার বেরোয় কিনা, তারের ইনসুলেশন ওঠে কিনা। দেখেন তার কোথাও বাদ দিছে না, তার কাটবে না ইনশাল্লাহ। আমি প্রথম প্যাচটা দেখেন কত সুন্দরভাবে কিন্তু দেওয়ার চেষ্টা করছি। ইতিমধ্যে আমার তিনশো হয়নি এখনো, তিনশো হলে আমি আপনাদেরকে দেখাবো যে আমার কেমন হয়েছে। তো আলহামদুলিল্লাহ তিনশো এক। তো আসুন আমরা এখন কয়েলটা বের করব, বের করে আপনাদেরকে কিন্তু দেখাবো যে আমাদের প্রথম প্যাচটা কেমন হলো। আপনারা জানেন প্রথম প্যাচ ছাড়া পরবর্তী প্যাচগুলো কিন্তু আরও ভালো হবে, কারণ প্রথম হলো ফিনিশিং দিচ্ছি যে আমার কোন সেটআপে। দেখেন আমি কিন্তু পাশাপাশি কয়েল বাদাই করেছি, আমার একবারও তার কাটেনি, তার ছেড়েনি। এই দুটো আগে বাদাই করা ছিল, আমি পাশের কয়েলটা বাদাই করেছি এই মেশিন দিয়ে। তো দেখেন কত সুন্দরভাবে প্যাচ হয়েছে এবং তার কত সুন্দর টাইট আছে। এই যে দেখেন তার কিন্তু একবারও কাটেনি আমার, এই একটা মুখ আর এই যে বুশের ভিতরে আরেকটা মুখ আছে তারের। তো এইভাবে কিন্তু ফিনিশিং সহকারে প্রথমবারেই আমার এত সুন্দর কয়েল হয়েছে, আর পরবর্তীতে কিন্তু আরও সুন্দর হবে, কারণ প্রথমবার ছাড়া পরবর্তী কয়েল বাদাই করতে করতে কিন্তু আরও সুন্দরভাবে কয়েল বাদাই করা যায় এবং আরও ফিনিশিং হয় এই কয়েলগুলো। তো দেখেন আমার এই আমাদের এই মেশিনগুলো কিন্তু এভাবে ফিনিশিং সহকারে এবং কয়েল বাঁধার গ্যারান্টি দিয়ে আমরা বিক্রয় করে থাকি আল্লাহর রহমতে। এই জন্য দামের ক্ষেত্রে আপনারা অনেকে বলেন ভাই দাম একটু বেশি, ভালো জিনিস নিলে ভাই দাম একটু বেশি হয়। দামের ক্ষেত্রে আপনি যদি কম্প্রোমাইজ না করেন তাহলে আমি বলবো আপনি গ্যারান্টি সহকারে আমাদের এই মেশিন দিয়ে ইনশাল্লাহ কয়েল বাঁধাই করতে পারবেন। আমরা কিন্তু সাড়ে সাত হাজার দশ হাজার টাকা দামের মেশিনও তৈরি করেছিলাম, কিন্তু আমরা বর্তমান সেই মেশিন আর মার্কেটে দিচ্ছি না, কারণ সেই মেশিনে ভালো কয়েল বাঁধাই করা যায় না, ফলে আপনারাও ক্ষতিগ্রস্ত হন, আমরাও ক্ষতিগ্রস্ত হই, আমাদের প্রতিষ্ঠানে অনেক দুর্নাম হয়। তো যার কারণে আমরা লো কোয়ালিটির মেশিন আর দিচ্ছি না। এখন সর্বনিম্ন এই মেশিনটা দিচ্ছি চোদ্দো হাজার প্রাইস। এটা ম্যানুয়াল মেশিন। এই মেশিন দিয়ে আপনি চোখ বুজে ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে কয়েল বাঁধাই করতে পারবেন, ফিনিশিং সহকারে, কোনো তার কাটবে না, তার ছেড়বে না।
এছাড়া এই মেশিন ছাড়াও আমাদের কাছে অটো ম্যানুয়াল একসাথে মেশিন আছে, সিএনসি মডেলের মেশিন আছে, বিভিন্ন দামের মেশিন আমাদের কাছে আছে। টেবিল ফ্যানের কয়েল বাঁধাই মেশিন, মোটর বাঁধাই করা মেশিন, বিভিন্ন মেশিন আমাদের কাছে আছে। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনার অর্ডারটি কনফার্ম করে রাখবেন। তবে অবশ্যই আপনি আগে থেকে আমাদেরকে একটু অর্ডার করবেন, কেননা আলহামদুলিল্লাহ আমরা সারা বাংলাদেশে মেশিন বিক্রয় করি, ফলে সবসময় অর্ডারে থাকে, তো যার কারণে একটু দেরি হয় সিরিয়াল অনুযায়ী। তো আপনার অবশ্যই অর্ডারটি কনফার্ম করে আমাদেরকে একটু সময় দেবেন, আমরা যত সম্ভব ফিনিশিং সহকারে আপনার কয়েলটি বাদাই করে চেক করে সুন্দর একটি মেশিন আপনার হাতে দেওয়ার চেষ্টা করব। আর যারা মেশিন ইতিমধ্যে পূর্বে নিয়েছেন তাদের যদি মেশিনে কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আমাদেরকে আপনার অভিযোগ দেবেন, আমরা ইনশাল্লাহ সমস্যার সমাধান করে দেবো। যে কোনোভাবে আমরা সমস্যার সমাধান করে দেবো, কারণ আপনার ক্ষতিগ্রস্ত আমার ক্ষতিগ্রস্ত। আমি কখনো চাবো না যে আপনি ক্ষতিগ্রস্ত হন আমার কাছে মেশিন নিয়ে। তাই অবশ্যই আপনি যদি ক্ষতিগ্রস্ত হন, এরকম কোনো অভিযোগ আপনার থাকে, অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইনবক্সে বা ইমোতে মেসেজে যেভাবে হোক আপনি আপনার অভিযোগটি জানাবেন, আমরা চেষ্টা করব আপনার সমস্যার সমাধান করার জন্য। আসসালামু আলাইকুম।